ভাই, কি করতে আইছেন এখানে?
আইছি তো ভাই ফুড ডেলিভারি দেওয়ার জন্য, অপেক্ষা আছি ফুডের জন্য।
কতক্ষণ যাবত?
আমি তা দশ পনেরো মিনিট ধরে অপেক্ষা করতেছি।
মাইনাস কত?
মাইনাস ওটা তো দশ পনেরো মিনিট হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে এই যে।
একটা দেশি ভাই দেখতেছি ফুড ডেলিভারি দিচ্ছে। এই ভাইটাকে আমি একটু ফলো করি এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব, দেখি ভাইটাকে ধরতে পারি কিনা। Brother brother brother, what are they doing? Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু সবার ঈদ কি সমান আনন্দের হয়? কেউ দেশে, কেউ বিদেশে, কেউ পরিবার নিয়ে, কেউ একা। আজ আমি বের হচ্ছি এই সব প্রশ্নের উত্তর খুঁজতে। তাহলে চলুন শুরু করা যাক। এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে আমি বের হয়ে যাচ্ছি আমি আমার স্কুটারটি নিয়ে। সো that's why আজকে স্কুটার দিয়ে ঘুরে ঘুরে দেখব যে কে কোন অবস্থানে রয়েছেন। কেউ ছুটিতে আছেন, আবার অনেকেই দেখবেন যে তারা তাদের কাজে ব্যস্ত রয়েছেন। সে সকল প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। I hope সবাই এই ভিডিওটি অনেক অনেক এনজয় করবেন এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো আমি এখনই বাসা থেকে বের হচ্ছি। এই হচ্ছে আমার স্কুটার। স্কুটারটি দিয়ে হচ্ছে এখনই বের হতে যাচ্ছি এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে। সো আমি এখন স্কুটার দিয়ে বের হয়ে যাচ্ছি কিছু অনুসন্ধান করার জন্য। তাহলে চলেন স্কুটারে উঠতে যাচ্ছি। হেলমেট পরতে হবে, কারণ পুলিশে একটু ঝামেলা করতে পারে আর কি। আমিও as a food delivery man হিসাবে আজকে কোনো কাজে যাচ্ছি না। আমি ফুড ডেলিভারিতে লাস্ট ছয় মাস যাবৎ এটির উপর ডিপেন্ডেবল। আগে আমি জব করতাম রেস্টুরেন্টে। সো ফুড ডেলিভারিতে আমার ছয় মাসের জার্নি। রোমানিয়াতে অলমোস্ট আমার তিন বছর হয়ে গিয়েছে। আগে যে কাজ করেছিলাম সেগুলো সবগুলোই হচ্ছে রেস্টুরেন্টে, হোটেল রিলেটেড। যেহেতু এখন ঈদ সিজন, that's why হয়তোবা অনেক দেশি ভাই ব্রাদাররা অনেকেই কাজ করে, আবার অনেকেই কাজ করে না। তবে আমার দেখা নাইনটি নাইন পার্সেন্ট লোকেরাই আজকের এই দিনে কাজ করতেছে। তো তাদের সাথে আজকে আমি আপনাদেরকে দেখা করিয়ে দিব। একটা দেশি ভাই দেখতেছি ফুড ডেলিভারি দিচ্ছে।
চলেন এই ভাইটাকে আমি একটু ফলো করি এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব, দেখি ভাইটাকে ধরতে পারি কিনা। যেহেতু ও সাইকেল চালায় তাই মুসরা দিয়ে চলে গিয়েছে, তাকে ধরাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। না, ওকে ধরা যাবে না, আমাকে অন্যভাবে খুঁজতে হবে। আমি আসলে ফেলার, এভাবে কখনোই সম্ভব না একটা মানুষকে খুঁজে তাকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করা। আমাকে এখন অন্য একটি পথ অবলম্বন করতে হবে। দেখেন এখানে আজকে ডেলিভারি ম্যানের অবস্থা দেখেন, একটা রেস্টুরেন্টে কি পরিমাণের ভিড় জমে আসছে। দেখি এখন দু একজনের প্রশ্ন করবো। Brother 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 what are they doing? এমন ভিড় আমি জীবনে কখনো কোনোদিন দেখি নাই। আরো আস্তে আস্তে আজকে রেকর্ড হয়ে যাবে। এখানে কিছু বাংলাদেশি ভাই ব্রাদার দেখতে পাচ্ছি। ভাই কি করতে আইছেন এখানে?
আইছি তো ভাই ফুড ডেলিভারি দেওয়ার জন্য, অপেক্ষা আছি ফুডের জন্য।
কতক্ষণ যাবত?
আমি তো দশ পনেরো মিনিট ধরে অপেক্ষা করতেছি।
মাইনাস কত?
মাইনাস ওটা তো দশ পনেরো মিনিট হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে এই যে মিয়া ভিডিও করতেছে ভাই, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। এই যে এক ভাই এসে গেল।
এই প্রথমবার এত ভিড় একটা রেস্টুরেন্টে দেখলাম। আগে দেখছেন কোথাও?
না, এত ভিড় আমি জীবনও দিই নাই। কারণ কি?
মনে হয় সব অর্ডার করছে এখানে আজকে।
কারণটা কি?
আজকে পেস্তে দিবস মনে হয়, মাস দিবস মনে হয় আজকে।
ভিডিও সাইডেন না আবার
হ্যাঁ,
বললাম তোরে কাপি কাপি করে যাচ্ছে।
আজকে কি মাস দিবস নাকি?
পারতেন পারতেন, আমি তো জানি আপনি কি করবার রাখছেন।
Finish finish. আর একটা খাবার নিতে নিতে হ্যাঁ অবস্থা খারাপ হয়ে গেছে। Brother, where from?
From Sri Lanka.
You? Sri Lanka. Did you see before this kind of traffic?
No, <laughs> no, no. I, I, I think there is some offer. Check in the application. I think uh, fifty percent or something discount.
Seriously?
Yeah, yeah, yeah. That's right.
Maybe today is fish day <laughs> because of here is
No, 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 no. There is uh, some offer in the application. Check in the board food. That's right.
maybe maybe maybe.
Yeah, yeah. Some some shops have some days is different kind of uh,
And today's uh, you know uh, rate is very high. Why?
rate high because of the high the high demand, right?
Do you know what is the reason?
Huh?
What is the reason?
Yeah, this because of the high demand. It's been a lot of people today are requesting order.
No special day. No special day.
No, no, no special day because today climate also very good.
দেখেন এখানে পুরো ট্রাফিক লেগে গিয়েছে, ফুল একটা ট্রাফিকের মধ্যে রয়েছে। সকল ডেলিভারি ম্যান এখানে জড়ো হয়েছে। Brother, what's up?
Four
Good. Are waiting for food? Glovo?
No Bolt.
Bolt?
Seven minute.
Seven minute. Oh my God. And here is also. এখানে দেখেন প্রচুর পরিমাণের গাড়ি রয়েছে। আরেকজনের হেলমেট, আরেকজন এসেছে, Indian people. Brother, yes, I know India are the very very honest person.
Indian people are the best. You know? Huh? India always the respect. Yeah, honest person and the respect.
Brother, how are you? You know, you know, here is a look.
I'm good. Yeah, I know. This is the three time. I got the three zero left.
What time?
thirty-five minutes. I am waiting here.
Seriously?
Yeah, serious.
Now?
No, it's before.
How much you get the?
The order is eight lei and twenty lei tip here.
Seriously?
Seriously. Because this restaurant today rich.
You can say something, brother.
No, I don't want to say something now.
Why?
No,
Because of you can explain everything, and you also stay in uh, like uh, <laughs> thirty minutes.
no, I cannot explain anything. No, this is good for us. This is good for us.
<laughs>
Hello.
Some people decline the order, you know.
No, I don't, I don't anyone to decline. Hello. Hello, Bolt.
Maybe all Glovo, Bolt, they will be came here, you know.
Hello. Mm-hmm.